নমস্কার বন্ধুরা, Rakhi kichen 10K আপনাদেরকে স্বাগত জানাই। এ দেখুন বন্ধুরা, বড় বড় তেলাপিয়া মাছ তাজা আমি কিনে নিয়েছি। এ দেখুন, এই মাছগুলো দিয়ে একটা রেসিপি করব। প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখবেন। আমি এই মাছগুলো কেটে পরিষ্কার করে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমি পরিষ্কার করে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন, মাছগুলো আমি খুব সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার চিপে চিপে একটা পাত্রে নিয়ে নেব, হলুদ আর লবণ মেখে রাখবো। দেখুন, বড় বড় মাছ, দেখুন। দেখুন বন্ধুরা, আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি, মাছগুলো ধুয়ে নিয়েছি। নিয়ে নাও, নামিয়ে নাও। এখানে দিয়ে দেবো পরিমাণ মতো একটু লবণ, আর এখানে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। ভালো করে মাখিয়ে নেব। হয়ে গেলে নামিয়ে নাও না। দেখুন বন্ধুরা, মাছটা লবণ হলুদ মাখা হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে রাখবো, 10 থেকে 15 মিনিট ঢাকা দিয়ে রাখবো। দেখুন বন্ধুরা, 10 থেকে 15 মিনিট রেখে মাছগুলো ঢাকনা খুলে নিয়েছি। এবার আমি এক এক করে ভেজে নেব। বেশি দেবো না বন্ধুরা, এই তিনটে মাছ ভাজা করবো। বন্ধুরা, এই তেলাপিয়া মাছগুলো এভাবে ফেনা দিয়ে হোক, কাঁটা দিয়ে হোক, এভাবে কেটে নিতে হয়, নয়তো বেঁকা বেঁকা হয়ে যায়। এইভাবে আমি দেখুন কম তেলে মাছগুলো ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, লেজাটা একদম পুরো কেমন কেমন হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমি এভাবে মাছটা ভেজে নেব। এইভাবে আমি এক এক করে সম্পূর্ণ মাছগুলো ভেজে নেব বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমি এবার তুলে নিচ্ছি এক এক করে। দেখুন, লাল লাল করে তুলে নিয়েছি। এই যে দেখুন, এইভাবে আমি সম্পূর্ণ মাছগুলো সুন্দরভাবে ভেজে নেব এক এক করে সম্পূর্ণ। প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, একটা রেসিপি তৈরি করব বন্ধুরা। দেখুন বন্ধুরা, এখানে মূলো আলু কষিয়ে জল দিয়ে ফুটিয়ে নিয়েছি। এখানে আলু সিদ্ধ হয়ে গেছে। দেখুন, আলুগুলো এভাবে এভাবে ভেঙে দেব। এগুলো কষানো, জল দেওয়া, আমি কিছু দেখালাম না বন্ধুরা।
আলু সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন, এখানে আমি ফুলকপিগুলো আলাদা ভেজে রেখেছি। ভাজা ফুলকপিগুলো আমি সম্পূর্ণ দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়িয়ে দেব। বেশি আগে দিলে ফুলকপিগুলো ভেঙে যায়, তার জন্য আমি একটু আগে দিচ্ছি। দিয়ে দিয়েছি, এখন ঝোলটা ফুটো। এখানে দেখুন বন্ধুরা, মাছগুলো ভাজাই আছে। এই ভাজা মাছ দিয়ে আমি এই রেসিপিগুলো করব। দেখুন, সম্পূর্ণ মাছগুলো আমি ভেজে নিয়েছি। মা, সবটা মাছ দিয়ে দেবো? মা, সব মাছগুলো দিয়ে দেবো? ঝোলগুলো ফুটছে বন্ধুরা, দেখুন। এবার আমি এই সবজির ভিতরে আমি সম্পূর্ণ মাছগুলো দিয়ে দিচ্ছি। এক এক করে সব মাছগুলো দিয়ে দেব। দেখুন, এক কড়াই মাছ একদম পুরো ভর্তি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, একদম ঝোলটা কম কম হয়েছিল, সিদ্ধ হওয়ার জন্য আমি একটু জল দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে দেব। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি 5 থেকে 10 মিনিট। দেখুন বন্ধুরা, আমি ঢাকনাটা তুলে নিয়েছি। একদম বন্ধুরা তেলাপিয়া মাছ, টাটকা মাছের রেসিপি, আলু দিয়ে আর হচ্ছে ফুলকপি দিয়ে মূলো দিয়ে করেছি, নতুন নতুন সবজি। এই দেখুন, একটু ঝোল ঝোল রেখেছি বন্ধুরা, যেহেতু তাজা মাছ। আমার রেসিপিটা তৈরি হয়ে গেছে বন্ধুরা। এবার আমি গরম মশলা ছড়িয়ে দেব। দেখুন বন্ধুরা, আমি এই গরম মশলাটা ব্যবহার করি। দেখুন, লাস্টে আমি একটু গরম মশলা ছড়িয়ে দিচ্ছি। তাজা মাছে বন্ধুরা একটু গরম মশলা ছড়িয়ে দিলে অসাধারণ খেতে হয়। একদম আলতো আলতো হাতে হালকাভাবে আমি ভালো করে একটু নাড়িয়ে দেবো। বেশি নাড়ানাড়ি করলে বন্ধুরা ভেঙে যাবে।
এই দেখুন বন্ধুরা, মাছগুলো একদম খুব সুন্দর হয়েছে। বেশি আমি নাড়ানাড়ি করবো না বন্ধুরা। কোনটা? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। দেখুন বন্ধুরা, আমার রেসিপিটা একদম সহজ পদ্ধতিতে রান্না হয়ে গেছে, ঘরোয়া স্টাইলের একদম বাঙালি রেসিপি, একদম বাঙালির মতো রান্না করেছি বন্ধুরা। খুব অসাধারণ একটা, খুব সুন্দর একটা ঘ্রাণ বেরিয়ে গেছে। আপনারাও বন্ধুরা চাইলে এভাবে বানাতে পারেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। দেখুন বন্ধুরা, আমি ঢাকা দিয়ে দিচ্ছি। হয়ে গেছে। আর একটু সামান্য একটু রাখবো বন্ধুরা। গরম মশলাটা যেহেতু দিয়েছি, একটু ঢাকা দিলে ভালো, ঘ্রাণটা খুব সুন্দর হবে। এই দেখুন বন্ধুরা, আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এই যে দেখুন, হয়ে গেছে খুব সুন্দরভাবে। এবার হচ্ছে বন্ধুরা পরিবেশনের পালা, খাওয়ার পালা।